সবাইকে ধন্যবাদ জয়েন করার জন্য। আজকে আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমাদের গ্রামার লেসনের চোদ্দ নম্বর ক্লাস এবং এখানে আপনারা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শিখবেন, সেটা হচ্ছে preposition. preposition টা কিন্তু আমরা অনেকে একটু ভয় পাই। আসলে এটা যদি আপনি একটু মন থেকে পড়েন, একটু বোঝার চেষ্টা করেন, এত কঠিন না। তো চলুন আমরা শুরু করি। সো চলুন শুরু করি। প্রথমত সবাইকে শুভেচ্ছা ম্যানচেস্টার ইংলিশ একাডেমির আরেকটি ভিডিওতে এবং জয়েন করার জন্য। এখন দেখেন আমরা preposition নিয়ে পড়বো। preposition টা আমরা নর্মালি জানি যে এটা আগে preposition টা ভাঙি, চলেন দেখেন প্রি প্লাস পজিশন। এখন আমি যদি preposition কথাটা বলি, দুইটা ভাগে ভাগ করি। প্রি মানে পূর্বে, পজিশন মানে কি? সিম্পলি কিন্তু আমরা বলতে পারি যে এটা একটা স্থান বা একটা প্লেস, তাই না? এখন কোন স্থানের পূর্বে কোন একটা জিনিস যদি বসে ওই ব্যক্তি বা বস্তুর অবস্থানটা প্রকাশ করে, তাহলে কিন্তু এটা আসলে preposition. খুবই সোজা জিনিস। সো আমরা যে সকল ওয়ার্ড নাউন বা প্রোনাউনের আগে বসে তার সাথে সেন্টেন্স বা অপর কোনো ওয়ার্ডের সম্পর্ক স্থাপন করে তাকে preposition বলে। The word which sits before, দেখেন, which sits before noun and pronoun to indicate the relationship among them, which is called preposition. যেমন in, on, at, between. যেমন এই বক্সটা, হুম, এই ক্যাট হচ্ছে আমার মেন সাবজেক্ট। এখন ক্যাটটা কোথায় আছে? বাক্সের মধ্যে, তাই না? ইন। এটা কোথায় আছে? অন, উপরে। আন্ডার মানে নিচে পড়ে গেছে। ইন ফ্রন্ট অফ সামনে বসে আছে, কুটু কুটু ক্যাট। বিহাইন্ড, আবার বিহাইন্ড থেকে ম্যাও ম্যাও করতেছে পেছন থেকে, হ্যাঁ। সো এটা হচ্ছে আপনার পজিশনটা কোথায়? Where is the cat? The cat is behind the box. তাহলে বক্সের পেছনে। So this is called preposition. আচ্ছা, সো নেক্সট টু মানে দেখেন পাশে, অ্যাবাভ মানে হচ্ছে একটু উপরে, হ্যাঁ, এই বক্স থেকে আপনার উপরে। বিলো, এই যে বিলো মানে নিচে, বিটুইন, এই number one box, number two box, এর মাঝখানে যেটা সেটা হচ্ছে বিটুইন। তারপর এখানে আছে দেখেন অন the left মানে হাতের ডানে, অন the right হাতের ডানে, হাতের বামে হাতের ডানে, আর অপোজিট, আহ কি সুন্দর বসে আছে দুজন, এটাই হচ্ছে opposite. They sitting just opposite of each other. Hmm so এটা হচ্ছে preposition. এখন preposition টা আমরা কত ভাগে ভাগ করতে পারি, চলেন একটু ডেফিনেশন সহ এগুলো টাইপ অফ preposition দেখে বেশি।
সো প্রথমত আমরা দেখতে পারি preposition of place. প্লেসটা হচ্ছে ইন, অন, এগুলো আসে। টাইমের ক্ষেত্রে অ্যাট, ডিউরিং, ঠিক আছে, টাইমিং বোঝায়। ডিরেকশনের ক্ষেত্রে আমরা টুয়ার্ডস, অ্যাক্রস। তারপর এজেন্সি, preposition অফ এজেন্সি, যখন এজেন্সি দ্বারা বোঝায় বাই, উইথ, হ্যাঁ। শো অফ the purpose, যখন ফর, টু, এগুলো আপনার পারপাস বলে এটা হতে পারে, যেমন কিসের জন্য, হ্যাঁ। তারপর preposition অফ সোর্স, সোর্স হচ্ছে আপনার কোথায় হতে আসছে, ফ্রম হতে, হ্যাঁ, আউট অফ, আউট অফ কোথায় হতে। preposition অফ পজেশন, পজেশনটা বোঝানো যে this of, say shows the ownership of belong. This, যেমন আমরা অফ ব্যবহার করি, this belongs to, this belongs to me, this belongs to Rahim, হ্যাঁ। তারপরে আমরা কম্পাউন্ড preposition, অনেক সময় দুই তিনটা রকম preposition একসাথে বসে আমরা করতে পারি, যেমন in front of, in front of, in spite of, then এটা compound preposition. So all in all আপনারা preposition নিয়ে ভালো বুঝলেন এবং আমরা ইন ডিটেলস এগুলো আরো আলোচনা করব। সো আপনারা যদি বেসিক এই যে preposition নিয়ে কোনো কোশ্চেন থাকে আমাদেরকে জানান, এবং অন্যান্য বিষয় সম্পর্কে যদি আমাদের কোর্স সম্পর্কে জানা থাকে সেটাও জানাতে পারেন, spoken, I E L T S, all English courses, হ্যাঁ, সবাই আমাদের এখানে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপে আমাদের করতে পারেন। এবং আপনারা যদি আমাদের ফ্রি ভিডিওস গুলো দেখে কিন্তু ইংলিশ শিখতে পারছেন, সেটার জন্য আমাদের এই প্রচেষ্টা, সর্বোচ্চ প্রচেষ্টা, আমরা কিন্তু খুবই চেষ্টা করছি আপনাদের জন্য কিছু ভ্যালুয়েবল কন্টেন্ট নিয়ে আসার, যাতে আপনারা ইংলিশে উন্নতি করতে পারেন। কারণ আমাদের মেইন উদ্দেশ্যই আপনাকে কিছু না কিছু দিয়ে যাওয়া, যাতে আপনারা এটা দিয়ে আমাদের একটু মানে আমাদের মনে রাখতে পারেন, এইটাই। কারণ লাইফ তো অনেক ছোট, সো এখানে আসলে মানুষের জন্য কিছু করতে পারাটা অনেক ভালো বিষয়। সো আমরা এটা আশা করি আপনাদের সামান্য হলেও একটু হেল্প হবে। যদি খুবই খারাপ লেভেলের ভিডিও হয় তাও জানাতে পারেন, কারণ আমরা চেষ্টা করছি আপনাদেরকে বেটার কিছু অফার করার। সো ভালো থাকবেন, জানাবেন এবং কমেন্টস করে জানান যে আসলে আপনারা কি লেভেলের ভিডিও দেখতে চান, এবং আপনাদের যদি কোনো রকমের কোনো কোশ্চেন থাকে প্লিজ জানাবেন। হ্যাঁ, ভালো থাকবেন। আমি কৃষ্ণ কুমার শর্মা, আজকে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। Until then, take care and keep learning English with Manchester English Academy, where we let you speak fluently. Cheers.